হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর সুস্থ আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। তো মাছ মাংস তো অনেক হলো, তো চলো আজকে নিরামিষের দিনে খাওয়ার মতো একটা দারুণ সুস্বাদু পনিরের recipe আমি তোমাদের সাথে share করব, যেটা শুধু নিরামিষ কেন, আমিষের দিনেও কিন্তু তোমরা অবশ্যই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো একদম নরম তুলতুলে এই পনিরটা যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে খেতে। তো তার জন্য দেখো কি কি করছি। তো প্রথমেই নিয়ে নিয়েছি আমি দেখো একটা বড় এরকম পনিরের পিস, আর লাগছে কাজু পোস্ত, আর লাগছে কিশমিশ, আর তার সাথে লাগছে এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা আদা আর কাঁচা লঙ্কা বাটা। আর পনিরটায় আমি খুব বেশি একটা ঝাল দেবো না, কারণ পনিরে কিন্তু খুব বেশি ঝাল ভালো লাগে না। তো দেখো ডুমো ডুমো করে আলু আমি কেটে নিয়েছি। তো চলো প্রথমেই আমি পনিরগুলোকে একদম ছোট ছোট গোল গোল করে পিস করে নেব। আর পনির কিন্তু এমনি কিন্তু দেখবে সব রকমভাবে কিন্তু ভালো লাগে না খেতে, কিন্তু তোমরা এইভাবে এই কাজু পনিরটা একবার অবশ্যই করে দেখো, অসম্ভব টেস্টি হয়। আর আমি এটা কিন্তু এই দুবার কি তিনবারের মতো বানিয়েছি, কিন্তু এই দুই তিনবারে কিন্তু এ পুরো বাজি মাত করে দিয়েছে। তো দেখো ঠিক এইরকম কিউব করে আমি পনিরগুলোকে কেটে নিচ্ছি। তোমরা চাইলে আরেকটু ছোট কিংবা বড় যে কোনো সাইজ করেই কাটতে পারো। তো এবার একটা প্লেটের মধ্যে পনিরগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। তো এর মধ্যে এবার আমি অল্প করে দিয়ে দিচ্ছি লবণ, আর তার সাথে অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ। তো এবার নুন আর হলুদটা পনিরের সাথে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর পনির তোমরা কে কীভাবে খেয়ে থাকো আর কে বেশি পছন্দ করো কে বা কম পছন্দ করো সেটাও কিন্তু আমাকে অবশ্যই comment করে জানাবে। আর পনির কিন্তু পার্সোনালি আমিও খুব বেশি একটা পছন্দ করি না, তবে এই recipe টা খেয়ে কিন্তু আমি পনির এখন মোটামুটি ভালোই বাসি খেতে। তো দেখো এবার কড়াইটা গরম করে এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তো চলো তেলটা গরম হওয়ার অপেক্ষা। তো এবার তেলটা আমার গরম হয়ে গেছে, এক এক করে পনিরের কিউবগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দেবো।
থেকে বললাম না এটা না, এটা ক্ষতি আছে।
আর তোমরা এই কাজু পনিরটা আগে কে কে বানিয়েছো সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এবার পনিরটাকে আমি খুব বেশি লাল করে ভাজবো না, তাহলে কিন্তু এটা একটু রাবারের মতো হয়ে যায়। আমি এটাকে এপিট ওপিট একটু লালচে করে হাই হিটে কিন্তু ভেজে নিচ্ছি।
তো দেখো পনিরটা কিন্তু ঠিক আমি এই রকম যখন হয়ে যাবে তখন কিন্তু নামিয়ে নেব, কারণ এর থেকে বেশি আমি ভাজবো না। আর এই পনির না এইভাবে করে ভেজে খেতেও কিন্তু খুব ভালো লাগে। তা আমি কিন্তু এরকম ভাজলে অবশ্যই একটা দুটো পিস খেয়ে থাকি। তো দেখো এবার প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি পনিরের কিউবগুলো। আর এইভাবে হালকা ভাজলে পনিরটা কিন্তু ভীষণ সফট থাকে। তো চলো পনির তো ভাজা আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আরও দিয়ে দিচ্ছি সামান্য একটু সর্ষের তেল। তো তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দেবো গোটা জিরে, তার সাথে একটা তেজপাতা। দেখো আমি এইভাবে করে মাঝখান থেকে ফেলে দিয়ে দিয়েছি। একটু ভাজা ভাজা হলেই ফোড়নটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি যে আলুটাকে কেটে রেখেছি। এটা কিন্তু একটা বড় সাইজের আলু, আমি এইভাবে গোল গোল করে কেটে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে নুন আর হলুদ। তো চলো এবার আলুটাকেও আমি একটু হালকা লাল করে ভেজে নেব। তো আলুটাও দেখো আমার একদম ভাজা হয়ে গেছে, আর আমি ঠিক এইরকমই ভাজবো কিন্তু। তো চলো এই পেস্টের মধ্যে রয়েছে জিরে, আদা আর কাঁচা লঙ্কা, এটা পুরোটা আমি একসাথে শিলনোড়ায় পেস্ট করে নিয়েছি। তো এখানে এক চামচের মতো রয়েছে জিরে বাটা, হাফ চামচের মতো আদা, আর তার সাথে রয়েছে চারটের মতো কাঁচা লঙ্কা। আর এই পেস্টের মধ্যে কাজু, পোস্ত আর রয়েছে কিশমিশ, এটাও আমি শিলনোড়ায় বেটে নিয়েছি। তো সমস্ত মশলা আমি অল্প করে জল দিয়ে দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তো এবার আলুর সাথে আমি মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তো চলো একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো, তার সাথে অল্প করে দিয়ে দিচ্ছি হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো সমস্ত মশলা কিন্তু আমার কড়াইতে একদম পড়ে গেছে। তো এবার মশলাটাকে আলুর সাথে বেশ ভালো করে কষাতে থাকবো, মানে যতক্ষণ পর্যন্ত না তেলটা পুরো ছেড়ে আসছে। তো খুব সুন্দর কিন্তু একটা স্মেলও বেরিয়ে গেছে। তো চলো ঢেকে ঢেকে আমি পুরো মশলাটাকে কষিয়ে নেব। আলুটা যতক্ষণ না একটু নরম হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি কষাবো। তো দেখো মশলা কিন্তু আমার রীতিমতো কষে গেছে। মশলার থেকে দেখো তেলও কিন্তু ছেড়ে গেছে সাইড থেকে, দেখে বুঝতেই পারছো তোমরা। তো দেখো ঠিক আলুর সাথে মশলাটা ভালোভাবে আষ্টে পিষ্টে জড়িয়ে রয়েছে। তো মশলাটা আমার একদম কষানো হয়ে গেছে। তো চলো এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি অল্প করে জল, কারণ আমি এটা একটু মাখা মাখা করব। যে কোনো recipe কিন্তু একটু মাখা মাখা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
তো দেখো আমি দিয়ে দিয়েছি এখানে দেড় কাপের মতো জল। তো চলো ঝোলটাকে একটু ফুটতে দেবো। তো ঝোলটা যখন একটু ফুটে আলুটা একটু নরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। তো চিনিটা আমি একটু আগেই দিতাম কষানোর সময়, সেটা আমি ভুলে গেছি, তো আমি পরে অ্যাড করছি, তোমরা আগেই দিয়ে দেবে। তো ঝোলটা একটু আমার একটু যখন হালকা একটু কমে আসবে, তো দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দরভাবে ফুটছে আর স্লাইট একটু ঝোলটা কমেও এসেছে। ঠিক আমি এই টাইমে দিয়ে দিচ্ছি এর মধ্যে যে ভাজা পনিরগুলো রয়েছে সেই পনিরগুলোকে। তো এইটা এবার আমি একটু মাখা মাখা হওয়া অবধি আর একটুখানি পুরোটাকে ফুটিয়ে নেব। তো এই রেসিপিটা কিন্তু ভাত দিয়ে, রুটি, লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথেই কিন্তু দারুণ লাগে। তো তোমরা নিরামিষ হোক কিংবা আমিষ যে কোনো দিনেই কিন্তু অবশ্যই এই কাজু পনিরটা অবশ্যই ট্রাই করো। আশা করছি সকলেই খেয়ে ভীষণ তারিফ করবে তোমার। তো দেখো পুরোটা কিন্তু সুন্দরভাবে মাখা মাখাও হয়ে গেছে। তো এবার নামানোর আগে আমি অল্প করে দিয়ে দিচ্ছি গরম মশলা আর দিয়ে দিচ্ছি ঘি। যে কোনো নিরামিষের মধ্যে কিন্তু রেসিপির মধ্যে একটু ঘিটা কিন্তু বেশ ভালোই লাগে। তো দেখো গরম মশলার ঘিটা দিয়ে আমি বেশ ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটা কিন্তু আমার একদম ডান হয়ে গেছে। তো দেখো ঠিক এই রকম হবে, একদম মাখা মাখা। আর এইটা যখন আর একটুখানি আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো তখন কিন্তু এটা আরও গাঢ় হয়ে যাবে। তো ঢেকে স্ট্যান্ডিং টাইমে রেখে দশ থেকে পনেরো মিনিট পর দেখো আমি তোমাদের দেখাচ্ছি। তো ঠিক এই রকম হবে দেখতে। দেখতে কিন্তু একদম দোকানের মতো হয়েছে আর খেতেও কিন্তু অসম্ভব টেস্ট হয়েছিল। তো একটা বাটির মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। তো তোমাদের আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। তো এরকম সুন্দর সুন্দর recipe নিয়ে আমি আবারও হাজির হব। আর আমার যদি ভিডিওগুলো তোমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটাকে subscribe করো youtube থেকে দেখলে, আর যদি ফেসবুক থেকে দেখো তো অবশ্যই পেজটাকে ফলো করো, আমার ভিডিওগুলোকে একটু like করো, comment করো, পারলে বন্ধুদের সাথে share করো, আর আমার পাশে থাকতে কিন্তু অবশ্যই ভুলবে না। তো অসম্ভব এই নরম তুলতুলে পনিরটা কিন্তু তোমরা একবার অবশ্যই আমার রেসিপিটা দেখে বানিয়ে দেখো। আশা করছি তোমাদের বাড়ির সকল মেম্বারের ভীষণ পছন্দ হবে। আর তোমরা কিন্তু ভাত চাই বা অন্য কোনো কিছুর সাথেই এটাকে ট্রাই করতে পারো, সব কিছুতেই কিন্তু খেতে ব্যাস ফাটাফাটি হবে। তো আমি কিন্তু ভাত আর পরোটা এই দুটোর সাথেই টেস্ট করেছিলাম, আমার তো খেতে খুবই ভালো লেগেছিল। আশা করছি তোমাদেরও খেতে খুব ভালো লাগবে। তো এরকম সুন্দর সুন্দর video নিয়ে আবারও খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এখন আর বেশি কথা বলছি না, তো চলো এই অবধি রাখছি। তো টাটা।